দাঁড়াচ্ছি আবার।
ডাক্তারবাবু, তুমি যে আমাকে অসুস্থ বানিয়েছো, আমার কি হয়েছে?
তুমি এমনি অসুস্থ হয়ে গেছে, দাঁড়াও।
সে তোমার জন্য আমি কেন অসুস্থ হতে হবে? আমি তো সুস্থ আছি।
তুমি অসুস্থ দেখা যাচ্ছে।
কি লিখছো?
ই পাশে পাখি, তুমি এই পাখি তোমাকে কাম দিয়েছে।
আমাকে তাহলে তুমি ওষুধ ওষুধ লিখে দিচ্ছ কি?
ওষুধ লিখে দিয়েছে। আমি তো তলতলে।
আমার নাভিটা টলটলে নেই, ঠিক হয়ে গেছে।
কই?
ঠিক আছে, তোমার ওষুধ লাগবে না।
কেন তোমার ওটা তো ঠিকঠাক বলে কিছু হয় না। এই না তো
তুমি কি ওষুধ দেবা?
তোমার দাঁড়াও, উঠে
হ্যাঁ, কোথায় চলে গেলে?
কেন উঠে না?
এটা ওষুধ এত বড়?
এত ওষুধ খেতে হয়
খেলে কি হবে? খেয়ে নিয়েছি,
তাই ঠিকঠাক হয়ে যায়।
ঠিকঠাক হয়ে যাবে।
এ নাও, কে নাও,
এটা দিয়ে কি করব?
তুমি একটা ডিম বানাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার তুমি শুয়ে পড়ো ডাক্তারবাবু।
ওকে,
সোমবারে আমি ওষুধ খেতে পারবো না।
কেন
আমি ওষুধ অত খাই না, আমার এত ওষুধ লাগে না। তুমি আমাকে অকারণ ওষুধ দিচ্ছ, আমার কি হয়েছে তাই যে তুমি আমাকে এত ওষুধ দিচ্ছ?
তুমি একটা ওষুধ দিচ্ছি, বাকিগুলো তো আমার দিচ্ছে।
ও তোমার ওষুধ, তোমার আবার কি হলো?
আমাদের শরীরটা খারাপ, তাই
তোমার কি হয়েছে শরীরে?
খারাপ। ভিটামিন সিটা হারিয়ে গেছে।
কি হারিয়ে গেছে?
ভিটামিন C,
তোমার শরীরে ভিটামিন C হারিয়ে গেছে?
হ্যাঁ,
ভিটামিন C তাহলে কি করে পাবে?
তাই আমি তো ওষুধ নিয়েছি।
ওষুধ খেলে কি ভিটামিন C পাওয়া যাবে অত?
তাই কি করলে
তাহলে তুমি পাতিলেবু খাও, হ্যাঁ, টক জাতীয় ফল খাও, তাহলে তুমি ভিটামিন C অনেক পাবে।
পাঠিয়ে দেবো? বড় বড় হতে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, ভিটামিন C খেলে কি হয় জানো? তোমার দাঁতগুলো ভালো থাকবে, তোমার মাড়ি স্ট্রং থাকবে।
ছোট ছোট
এগুলো কি? এগুলো তুমি ওষুধ বানাচ্ছ বসে বসে?
ছোট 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 এই বড় বড় আছে না, সেটাতে ছোট ছোট পাঠিয়ে দেবো।
এগুলো কি? হ্যাঁ ঠিক আছে,
পাঠিয়ে দেবো, এগুলো পাঠিয়ে দেবো, ওগুলো হচ্ছে ওষুধ পাঠিয়ে দেবো, ওষুধ খেয়ে ঠিক হয়ে যায়।
ঠিক আছে, তাহলে ওষুধ খেয়ে ঠিক হয়ে যাবে তো? তার সাথে খাবারও খেতে হবে তো, ভেজিটেবলও খেতে হবে। শুধু ওষুধ খেলে ঠিক হবে?
খাবার তো খেয়েছি আমাকে,
খাবার খেয়েছো তুমি?
আগে খেয়েছিলাম,
দুপুরবেলা সবজি খেয়েছো?
এখন আর একটা খাবার খেয়েছিলাম।
এখনো আম টাম খাচ্ছ?
এখন তো আম টাম খাইনি।
খাওনি আম টাম? তুমি রোজ যে দুবেলা তিনবেলা খাবার সময় একটা করে আম খাও।
আমি তো ওতে ঝালবারে আসি, তাই
তুমি এখন ধারোয়ারে চলে এসছো, ওখানে বুঝি আম পাওয়া যায় না?
না।
ও, তোমার বাবা তোমাকে আম খাওয়ায়নি?
না,
কি বাজে কথা, তোমার বাবা তো আমের সময় তোমাকে আম খাওয়াতো, ভুলে গেলে?
আমি তো দেয়নি, তাহলে আমি তো খাবো
কই ওখানে আলফানসো আম খেতাম আমরা।
খেতাম না।
হ্যাঁ হ্যাঁ খেতাম, তোমার মনে নেই
তখন ছোটবেলায়।
ছোটবেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো বড় বের হয়ে গেছে, নাম খাই না আমি তো। এখন তো আমি থারোয়ারে আছি, বড় হয়ে থারোয়ারে আছি তো,
এখন আবার এখন বড় হয়ে ধারোয়ারে আছো?
তাই তাই আমি এখন নাম খাই না।
ঠিক আছে, তাহলে এখন একটু শুয়ে পড়ো, এখন ধারোয়ারে তো আমরা ঘুমাই।
এখন এখন তো আমি ওষুধ খাবো।
না, ওষুধ খাওয়া হয়ে গেছে, এবার ঘুমাও।
এখন তো ওষুধ খাওয়া হয়নি, পাঠিয়ে খাবো। এখন এখন তো আমি পাঠিয়ে আর ওষুধ তো খেয়েছি।
পাতিলেবু ওষুধ খেয়েছো তো পাতিলেবুর পরে আর ওষুধ খায় না।
না মানে পাঠিয়ে তো খাচ্ছি, এইভাবে পাঠিয়ে
হয়েছে?
পাঠিয়ে খেয়ে নিয়ে আবার ওষুধ খাচ্ছি।
চলো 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 ঘুমাই, চলো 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 চলো, আসো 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 আসো, শুয়ে পড়ি, আসো শুয়ে পড়ি শুয়ে পড়ি শুয়ে পড়ি শুয়ে পড়ি শুয়ে পড়ি শুয়ে পড়ি শুয়ে, হ্যাঁ শুয়ে পড়ি, হ্যাঁ ধপাস, চলো।
ওষুধ ওষুধ সব খেয়ে নিচ্ছি।